একবার এক মহিলা তার ঘর থেকে বেরিয়ে দেখলেন তিনটি লোক তার উঠানে দাঁড়িয়ে আছে। দেখে মনে হচ্ছে তিনজন খুবই ক্ষুধার্ত। তাদেরকে দেখে মহিলা বললেন, আপনারা কারা? তিনারা বললেন, আমরা তিনজন বৃদ্ধ। তখন মহিলা বলল, আপনাদের তো দেখে মনে হচ্ছে আপনারা খুব ক্ষুধার্ত, আপনারা আসুন, ভিতরে আসুন। তারা তিনজন বললেন, বাড়ির কর্তা বাড়ি আছে? মহিলা বলল, না, বাড়ির কর্তা কাজে গিয়েছে। তখন বৃদ্ধরা বলল, তাহলে তো আমরা আসতে পারবো না, কর্তা যখন বাড়িতে আসবে তখন আমরা ভিতরে যাব। সন্ধ্যা নেমে আসলো, বাড়ির কর্তা বাড়িতে আসলেন। বাড়িতে আসার পর মহিলা তার স্বামীকে সব কিছু খুলে বললেন। স্বামী বললেন, তাদের তিনজনকে ভিতরে আসতে বলো। যখন মহিলা তাদের তিনজনকে ডাকতে গেলেন, তখন তারা তিনজন বলল যে আমাদের তিনজনকে একত্রে ডাকা যাবে না, আমাদের এক একজনের এক একটা নাম আছে। একজনের নাম সম্পদ, একজনের নাম সাফল্য এবং একজনের নাম ভালোবাসা। যে কোনো একজনকে নির্ধারিতভাবে ডাকতে হবে, তাহলে আমরা ঘরে যাব। তখন ওই মহিলা আবার ঘরে ফিরে গেলেন, স্বামীকে বললেন। স্বামী বললেন, তাহলে তো ভালোই হয়, তাহলে আমরা সম্পদকে ডাকি। তখন স্ত্রী বলল, না, সম্পদকে ডাকা যাবে না, আমরা সাফল্যকে ডাকি। তখন ঘরের এক কোণা থেকে সব কিছু শুনে তার মেয়ে বলল, তোমাদেরকে এটা মনে হয় না যে ভালোবাসাকেই ডাকা উচিত? তখন মেয়ের কথা শুনে বাবা বলল, আমাদের মেয়ের কথা অনুযায়ী আমরা ভালোবাসাকে ডাকি। তখন মহিলা গেলেন এবং ভালোবাসাকে ডাকলেন। তখন যে লোকটি ভালোবাসা নাম, সেই লোকটি আসলো, তার সাথে সাথে সম্পদ এবং সাফল্য আসলো। তখন মহিলা অবাক হয়ে জিজ্ঞাসা করলো, আমি তো শুধু ডেকেছি ভালোবাসাকে, তাহলে সাফল্য এবং সম্পদ কেন? তখন তারা বলল, যেখানে ভালোবাসা আছে সেখানে সাফল্য আছে, সেখানে সম্পদ আছে। যেখানে শুধু সম্পদ আছে সেখানে ভালোবাসা নেই, সেখানে সাফল্য নেই। যেখানে সাফল্য আছে সেখানে সম্পদ আছে কিন্তু ভালোবাসা নেই। কিন্তু যেখানে ভালোবাসা আছে সেখানে সম্পদও আছে, সেখানে সাফল্য আছে। এই ঘটনা দ্বারা আমরা শিক্ষা অর্জন করতে পারলাম যে আমাদের পরিবারের মধ্যে ভালোবাসা থাকাটা একান্ত জরুরি। ভালোবাসা থাকলে আমাদের সফলতা সন্নিকটে।